জনপ্রিয় কোরিওগ্রাফার ইভান শাহরিয়ার সোহাগ, আমাদের সাথে আছেন চিত্রনায়িকা শিমলা, আমাদের সাথে আছেন অভিনেত্রী এবং মডেল চাঁদনি, নৃত্যশিল্পী এবং সবার প্রিয় দিঘি। দিঘিকে আর পরিচয় করানো, দিঘি অলরেডি স্টেজে এসেছে, কথা বলেছে। একটু জোরে করতালি হয়ে যাক সবার জন্য। তো রাজু ভাইয়ের অনুমতিতে আমরা আমাদের র্যাফেল ড্রয়ের অনুষ্ঠান শুরু করব। এর আগে আমি আমাদের প্রেসিডেন্ট রাজু ভাইয়ের কাছ থেকে একটু শুনতে চাই আমাদের র্যাফেল ড্র সম্পর্কে।
আসসালামু আলাইকুম। আমরা প্রতিবারের মতো প্রত্যেকবার গত বৈশাখেও আমরা র্যাফেল ড্র রেখেছি। এখন আমরা তিনটা পুরস্কার ফার্স্ট, সেকেন্ড, থার্ড আমরা চায়না ক্লাবের পক্ষ থেকে করেছি। আমাদের স্পন্সর করেছে স্যান্ডিল্যান্ড হোটেল অ্যান্ড রিসর্ট, আমাদের কক্সবাজারের 5 স্টার হোটেল, আর পাশাপাশি আরা কর্পোরেশন আমাদের ইম্পোরিয়াম স্পন্সর করেছে। আর আকিজের সৌজন্যে একটা পুরস্কার আছে, সেটা আমরা রেফার করতে দিব। Thank you.
ধন্যবাদ। এখানে অনেকগুলো কুপন আছে, তো অনেকগুলো কুপনের মধ্যে থেকে যেগুলো তিনটাই তুলতে হবে, আপনারা কি রেডি? প্রথমেই আমি আমন্ত্রণ জানাতে চাই চাঁদনি আপুকে। আমাদের তৃতীয় পুরস্কার তুলবেন এবং নামটিও পড়তে হবে। আমাদের থার্ড প্রাইজ, আমরা কি কুপন নাম্বারটা বলবো তারপর নামটা বলবো? আচ্ছা, আমরা তো তার আগে একটু আমরা সময় নেই। চাঁদনি আপুকে যেহেতু মাত্র পেয়েছি, তো উনি আমাদের চায়না ক্লাবের one of the honourable member. So আগে আপু কিছু বলবে আমাদের চায়না ক্লাবে এসে কেমন লাগলো, তারপর আমরা শুনবো যে কে পাচ্ছেন তৃতীয় পুরস্কার।
সবাইকে আসসালামু আলাইকুম। আর যেহেতু এটা ঈদ পুনর্মিলনী, সবাইকে ঈদের শুভেচ্ছা। আমার আসলে খুব ভালো লাগছে এখানে এসে এবং মেম্বার হতে পেরে, কারণ আমার এই চায়নার সাথে একটা মানে বিশেষ সাক্ষাৎ। আমি 13টা স্টেট আমি ঘুরেছি চায়নায় একবারে যে, এবং 13টা স্টেজে আমি পারফরমেন্স করেছিলাম। সো সেই জায়গা থেকে না একটা যোগসূত্র তৈরি আগে থেকেই ছিল, বাট পুরোটা সম্পূর্ণ করে দিল রাজু ভাই আর আপনাদের ক্লাব। সবসময় আপনাদের পাশে থাকবো, দোয়া করবেন যেন আমরা সবসময় আপনাদের পাশে থাকতে পারি। আচ্ছা, এবার র্যাফেল ড্র। হ্যাঁ, আমি দেখেছি। সবচেয়ে মজার বিষয় হলো এখানে কিন্তু তিনটা অক্ষর বাট দুটো সংখ্যা। কি হতে পারে? এক্স্যাক্টলি। প্রথমটা সাইডে বাম দিকে 0, এই পাশে হচ্ছে 1, মাঝখানে কি হতে পারে? মাঝখানে কি হতে পারে? মাঝখানে হচ্ছে 5, 51, 51। রেজাউল ভাই আসেন।
আমরা এবার তৃতীয় পুরস্কার তুলে দেব আমাদের বিজয়ী রেজওয়ান, চলে আসবেন মঞ্চে। জি, আপনি মাঝখানে চলে আসেন স্যার। একটা জোরে করতালি হয়ে যাক আমাদের বাংলাদেশ চায়না ক্লাবের থার্ড প্রাইজ পেলেন আমাদের অনারেবল মেম্বার। আমরা ওনাকে পুরস্কার তুলে দিচ্ছি। এবারে আমরা পরবর্তী পুরস্কারে চলে যাব, অর্থাৎ সেকেন্ড প্রাইজে, এবং আমি চিত্রনায়িকা দিঘি ওনাকে আমন্ত্রণ জানাতে চাই আমাদের সেকেন্ড প্রাইজ যিনি পাচ্ছেন তার কুপনটি তোলার জন্য।
আসসালামু আলাইকুম। আমার কুপন নাম্বারটা আসলে সেম, একটা 0 আছে, তারপরে বাকি দুইটা হচ্ছে সংখ্যা। তো আমিও একটু চাঁদনি আপুর মতোই বলি যে প্রথমে 0, একদম লাস্টে 4, এবার মাঝখানেরটা 034, Mohammad Hafiz.
Congratulation sir, আমরা পেয়ে গেছি আমাদের বিজয়ী সেকেন্ড প্রাইজ যিনি পাচ্ছেন। স্যার আপনি মাঝখানে চলে আসবেন। আমরা ক্যামেরা বন্দি করার জন্য অনুরোধ করছি আমাদের ফটোগ্রাফার যিনি আছেন। একটি জোরে করতালি হয়ে যাক স্যারের জন্য, আজকে সেকেন্ড প্রাইজ পেয়েছেন। আমরা এরপর পরবর্তীতে ফার্স্ট প্রাইজে চলে যাচ্ছি সরাসরি, এবং ফার্স্ট প্রাইজ তুলে দেওয়ার জন্য আসবেন ইভান শাহরিয়ার সোহাগ এবং শিমলা। ওনারা দুজনে আমাদের ফার্স্ট প্রাইজটা তুলে দিবেন এবং এটার জন্য সারা দিন ব্যাপী আমরা অপেক্ষা করেছি না ফার্স্ট প্রাইজের জন্য। তার আগে আমি চিত্রনায়িকা শিমলা ওনার কাছ থেকে আমাদের চায়না ক্লাব সম্পর্কে জানতে চাই, কেমন লাগলো?
সবাইকে আসসালামু আলাইকুম। ওয়েল, অনেক ভালো লাগছে because first time এরকম কোনো অনুষ্ঠান আমি অ্যাটেন্ড করতে পেরেছি। সো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার পাশে তো আচ্ছা, ওনার পরিচয়টা উনি নিজেই দিন, সেটা ভালো লাগবে।
কেমন আছেন সবাই? আমাদের কিন্তু ভীষণ ভালো লাগছে এখানে এসে, এবং এই ক্লাবের একদম শুরু থেকে রাজু ভাই আমাদেরকে সবসময় বলেছে যে তোমরা কিন্তু থাকো, আমাদের মাথায় এসেছে, তখন থেকে আমরা সাথে আছি। আর চায়নায় আসলে শহরটাই আমাদের অনেক পছন্দের, বহুবার গিয়েছি আমরা, যেহেতু নৃত্যশিল্পী চাঁদনি আর আমরা অনেকবার পারফরমেন্স করতে গিয়েছি চায়নার বিভিন্ন শহরে। তো আর চায়নার সাথে বাংলাদেশের সারা জীবন একটা ভালো বন্ধুত্ব ছিল, সেই বন্ধুত্ব এখনো বজায় আছে এবং এটার সাথে আমরা সবসময় আছি, থাকবো সবসময়। সবাই আপনারা আমাদের জন্য দোয়া করবেন। Thank you so much.
এবারে প্রথম পুরস্কার তুলে দেবার পালা বাংলাদেশ চায়না ক্লাব ঈদ উল আজহা ইউনিয়ন। আমরা প্রথম পুরস্কারের জন্য অপেক্ষা করছি। এনি গেসেস, কে হবে বলেন তো? কে হতে চায়? সবাই হতে চায়। আচ্ছা, দুজন হাত তুলেছেন, একজন পুরুষ একজন মহিলা, জানি না কে হবে, মেল আর ফিমেল। নাম্বারটি বলার জন্য অনুরোধ করছি।
অনেক ফেভারিট নাম্বার 118।
Faisal, Faisal 118।
118 Faisal আমরা পেয়ে গেছি, উনি কফি শপে আছেন, উনি চলে আসবেন এর মধ্যে। তো আমরা তিনটা পুরস্কারই পেয়ে গেছি, এখন আমাদের পুরস্কার তুলে দেবার পালা। আর এরই মধ্যে দিয়ে কিন্তু আমাদের র্যাফেল ড্রর এই চমৎকার আয়োজনটি শেষ হচ্ছে। এরপর কিন্তু আবার আমাদের লাইভ মিউজিক আছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ফার্স্ট প্রাইজ উইনার যিনি হয়েছেন চলে এসেছেন উনি। একটি জোরে করতালি হয়ে যাক ফার্স্ট প্রাইজ উইনার ফয়সাল স্যারের জন্য। দর্শক, আমাদের ঈদ উল আজহা ইউনিয়ন সেলিব্রেশন এবং ফ্যামিলি গেট টুগেদারে আজকে রাফেল ড্রর আয়োজন আমরা এখানেই শেষ করছি। এবং যারা আজকে পুরস্কার পাননি, পরবর্তীতে আরো অনেক রাফেল ড্র থাকবে। আর আমরা যে আজকে গেট টুগেদার করলাম, সেলিব্রিটিজ এঙ্গেজমেন্ট হলো, আমাদের একটা ইনগ্রেশনও হলো, সবকিছু মিলে কিন্তু দারুণ সময় আমরা কাটিয়েছি। আমরা এরপর পরবর্তীতে।